ভারত কি আজ আর ধর্মনিরপেক্ষ দেশ আছে, নাকি একটি বিশেষ ধর্মের বিরুদ্ধে অবস্থান নিয়েছে? আজ আপনাদের সামনে যে ঘটনা তুলে ধরব, তা দেখে আপনারাও এই প্রশ্ন করতে বাধ্য হবেন। Maharashtra এর রায়গড়ের জুহি গ্রামে একজন মুসলিম শিক্ষককে হাঁটু গেড়ে বসিয়ে অপমান করার পাশাপাশি তাকে লান্ডিয়া বলে গালি দেওয়া হয়েছে। ওই এলাকায় মুসলিম সম্প্রদায়কে লান্ডিয়া বলে গালি দেওয়া হয়। ঘটনার দিন নিউ ইংলিশ স্কুলের মোমিন স্যার ক্লাসে এলে কিছু ছাত্র ‘জয় শ্রীরাম’ স্লোগান দেয় বলে অভিযোগ। এরপর একটি ছাত্রকে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ঘটনাটি জানাজানি হতেই ওই ছাত্রের বাবা মা, আত্মীয় ও গ্রামের বহু মানুষজন জড়ো হয় স্কুলে। স্কুলে উপস্থিত জনতা শিক্ষককে হাঁটুর উপর বসিয়ে প্রকাশ্যে মাপ চাইতে বাধ্য করে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও নীরব দর্শকের ভূমিকা পালন করে। এই ঘটনায় প্রশ্ন উঠছে, আইন কি তাহলে শুধু খাতায় কলমে সীমাবদ্ধ থেকে যাবে?